র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে একটা ফোর্স, ওই হিসেবে তার ওই পাওয়ারটা ফুটে উঠতেছে না।
পুলিশরা তো উল্টাপাল্টা ছেলেদের প্রতি অনেক এলিগেশন দেয়,
এ কারণে তাদের পোশাক বদলের একটা প্রয়োজনীয়তা রয়েছে, তবে তার চেয়েও বড় প্রয়োজনীয়তা রয়েছে মানসিকতা এবং তাদের যে প্রশিক্ষণ, এটার পরিবর্তন, গুণগত পরিবর্তন করতে হবে।
কিন্তু তারা আসলে জনগণের কোনো সাহায্যই কখনো তাদেরকে আমরা পাই না। তারা সবসময় উল্টা আমাদের, মানে পুলিশ দেখলে উল্টা আরো ভয় লাগে।
তারা যদি আগের মতোই স্বৈরাচারী মনোভাব নিয়ে থাকে, একটা বায়াস ওয়েতে দেখে, তাহলে হচ্ছে তারা আগের মতোই রয়ে গেছে, জাস্ট পোশাক চেঞ্জ হয়েছে।
অবশ্যই একটা ভালো সহযোগিতাপূর্ণ, যারা আমাদেরকে সাহায্য করবে এমন প্রশাসন, এমন পুলিশই চাই। পুলিশ হবে জনগণের বন্ধু, কিন্তু তারা আসলে জনগণের কোনো সাহায্যই কখনো তাদেরকে আমরা পাই না। তারা সবসময় উল্টা আমাদের, মানে পুলিশ দেখলে উল্টা আরো ভয় লাগে যে সাধারণ মানুষ রাতে বের হতে পারে না, যে পুলিশের ভয়ে আরো আমরা কই শান্তিতে থাকবো, উল্টা পুলিশের জন্য আমাদের ভয়ে থাকা লাগতেছে। যে বিশেষ করে মেয়ে ছেলেদের, যে পুলিশরা তো উল্টাপাল্টা ছেলেদের প্রতি অনেক এলিগেশন দেয়। পোশাকের পরিবর্তনের সাথে যদি দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করতে পারে, তাহলে আসলে এই পোশাক পরিবর্তনের কোনো মূল্য রইল না।
RAB-এর পোশাকটা কেমন হয়েছে, আগে যে পুলিশের পোশাকটা ছিল তার থেকে জাস্ট হালকা কালার, হালকা ভার্সনটা করা হয়েছে। তো এখন মানুষ হিসেবে দেখতেছে হচ্ছে আগের পুলিশের মতোই তাকে দেখছে, তাকে সে যে একটা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে একটা ফোর্স, ওই হিসেবে তার ওই পাওয়ারটা ফুটে উঠতেছে না। পোশাকের পরিবর্তনের সাথে দৃষ্টিভঙ্গি পরিবর্তন যদি আমরা আনতে চাই, সেক্ষেত্রে হচ্ছে তারা নিজেরা পার্সোনালিটি কীভাবে চেঞ্জ করে। তারা যদি আগের মতোই স্বৈরাচারী মনোভাব নিয়ে থাকে, একটা বায়াস ওয়েতে দেখে, তাহলে হচ্ছে তারা আগের মতোই রয়ে গেছে, জাস্ট পোশাক চেঞ্জ হয়েছে। তারা যদি এভাবে দেখে যে না, আমরা এখন পোশাকও চেঞ্জ হয়েছে, আমরা আমাদের দৃষ্টিভঙ্গিও চেঞ্জ করি, মানুষকে মানুষ হিসেবেই দেখি, সবাই নিরপেক্ষ দৃষ্টিতে দেখি, তাহলে আসলেই নতুনত্ব আসার চান্সেস আছে। পরিবর্তন, নতুনত্ব তো আসছে পোশাকে, বা তাদের মেন্টালিটিতে বা কাজে কর্মে পরিবর্তন আসছে কিনা এটা হচ্ছে কাজে আসলে দেখা যাবে, মানে তাদের কাজে কর্মে বোঝা যাবে আর কি সামনে।
আসলে RAB সহ যে আমাদের যেসব আইন শৃঙ্খলা বাহিনী আছে, এদের প্রতি মানুষের একটা ভীতি কাজ করে। জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড গণহত্যা চালিত হয়েছে, তার পিছনে RAB, Police, বিজিবি, আনসার এগুলো বড় ভূমিকা পালন করেছে। এ কারণে মানুষের তাদের প্রতি একটা ভীতি সঞ্চার করে। এ কারণে তাদের পোশাক বদলের একটা প্রয়োজনীয়তা রয়েছে, তবে তার চেয়েও বড় প্রয়োজনীয়তা রয়েছে তাদের যে মানসিকতা এবং তাদের যে প্রশিক্ষণ, এটার পরিবর্তন, গুণগত পরিবর্তন করতে হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।